আমি ফিলিস্তিনের গলি গলি চিনি আমি ফিলিস্তিনের মাটি চিনি আমার চেয়ে বেশি ফিলিস্তিন চিনেন না আপনারা আপনারা তো মিডিয়ায় চিনেন আমার মতো ফিলিস্তিনের গলি চিনেন আমি চোদ্দ বছর আগে গিয়েছি ফিলিস্তিন আমি অদিয়ে খলিল চিনি আমি চিনি ইব্রাহিম খলিল কোথায় শুয়ে আছে আমি চিনি মুসা আল ইসলাম কোথায় ঘুমাইতেছে যেটাকে অদিয়ে মুসা বলে আমি চোদ্দ বছর আগে মুসা আল ইসলামের বাড়িতে দাওয়াত খেয়ে আসি অহংকার করে বলতেছি না বুঝানোর জন্য বলতেছি আমি চিনি ফিলিস্তিনের জমিন কোন জমিন যেখানে এখনো সত্তর জন নবী ঘুমায় আছে যেটাকে দিয়ারুল আম্বিয়া বলে নবীদের দেশ বলে নবীদের দেশ ওলামা কিতাব উঠাকার পড়া দেখো ফিলিস্তিনকে বলে দিয়ারুল আম্বিয়া নবীদের দেশ হল ফিলিস্তিন যেখানে আল্লাহ রসুলকে জন্য মোহাম্মদুর রসুল্লাহর জন্য সোয়া লক্ষ নবীদেরকে আল্লাহ একত্রিত করছিলেন আমাদের নবীজি যেখানে ইমামত করছেন ওনাদের সামনে বক্তিতা দিছেন ওইখান থেকে আরো সে ট্যাকআপ করছেন মেয়েরা যে গেছেন ওই জমিন চল্লিশ হাজার এই পর্যন্ত মারা গেছে দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিলের বসবাস ফিলিস্তিনে দুনিয়ায় যত আবাবিল আছে এর চেয়ে বেশি আবাবিল আছে ফিলিস্তিনে বিশ্বাস হয় না না মারা উজুর্গ হবে না আমি তো দেখা আসছি চোখে ফিলিস্তিনে কিন্তু আবাবিল কে আল্লাহ হুকুম দেন না তো দেন না কেন আবাবিলকে কে হুকুম দিলেই তো পারেন আল্লাহ তো দৃষ্টান্ত দুনিয়াতে দেখাইছেন হাতির উপরে মারতে দেরি পাউডার হইতে দেরি হয় না পাথর তো কয়েক টন ওজন ছিল না হুজুররা বলুক না কতটুক পাথরের ওজন ছিল একটা মটর ডাইলের সমান পাথর ছিল বুট ডাইল না বুট একটা বুটের চেয়ে ছোট পাথর ছিল মারতে দেরি হাতি পাউডার হইতে দেরি হয় না পাউডার ওই আবাবিল তো এখনো রাখা আছে কিন্তু পাঠান তো না পাঠান তো না পাঠান না কেন দোয়া তো আমরা করি গত রমজানে আমি ভাবতেছিলাম গত রমজানের আগেই তো যুদ্ধ শুরু হয়েছে ঠিক না গত রমজানে আমি ভাবতেছিলাম মনে হয় এইবার দুই ঈদ হবে একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ আর একটা আমাদের রোজার ঈদ আপনি বলবেন কেন কেননা দুই হেরেমে যে কান্না দেখছি আমি কান্না আমার জীবনে এরকম চোখের পানি আমি দুই হেরেমে দেখিনি একদিকে তো ইমাম কাঁদতে শেষে নামাজের ভিতরে যখন দোয়ায় কুনুত পড়ে কুনুতে নাজেলা পড়ে তখন যে কাঁদতে ছিল আরেকদিকে মুসল্লি কাঁদতে শেষে মনে হয় যে একাকার মাটিতে পানির স্রোত চলতেছে। শেষে যায় হিচকি ম্যাড়া কাঁদতে আমি ধারণা করতে ছিলাম যে এবার দুদ হবে কিন্তু ওই ঈদও গেছে কোরবানি ঈদও গেছে এক বৎসর হয়ে আরেক বৎসর আসা বিলকুল দার প্রান্তে চলে আসছে আজ পর্যন্ত আমাদের চোখের পানি কবুল হওয়ার সারা দুনিয়ার মুসলমান কানতেছে ওলামা কানতেছে ফজালা কানতেছে আল্লাহ কানতেছে মা যখন মিডিয়ায় দেখে হয়তো পাওয়া যাবে এই গ্রামে কোনো মা পাওয়া যাবে সে যখন ফিলিস্তিনের চিত্রগুলা মিডিয়ায় দেখে কেননা মা বোনদের চোখের পানি অনেক কাছে দিল বড় নরম পাওয়া যাবে এই গ্রামে বহুত মা ওই চিত্র দেখার কাঁদে কসম খোদা পাঁচ তারিখে আমি ছিলাম না আমি জুলাইয়ের আঠারো তারিখে বাংলাদেশ থেকে গেছি আমি প্রথম গেছি লন্ডন ইংল্যান্ডে আমার সফর ছিল পাঁচ তারিখ ওই দিন আমি সকালবেলা ফজরের পরে আমার ফ্লাইট ছিল ক্যানাডা আমি প্লেনে ছিলাম আট ঘন্টার ফ্লাইট ছিল পাঁচ তারিখে নামার পরে আমি দেশের অবস্থার খবর পাইছি কিন্তু এখন যখন আমি চিত্রগুলা দেখি আজ পর্যন্ত একটা চিত্র আমি এক দশ সেকেন্ড দেখতে পারি আমার ভিতরে সয় না চিত্রগুলা দেখলেই গুলিগুলা দেখলেই লাশগুলা দেখলেই রক্তগুলা দেখলে আমি মানুষ হিসাবে বলি দ্বারা আমি চিত্র দেখতে পারি না ওইখানেও দেখতে পারতাম না ওইখানে তো মিডিয়া ছিল চালু কিন্তু দেখতে গেলেই আমার ভিতর থেকে ফাইটা আসতো কেননা বাচ্চা কাচ্চা সবাই খা চলে গেছে আমার সফর ছিল তো আজকে আজকে ফিলিস্তিনের চিত্র দেখলো আমাদের চোখে পানি আসে কিন্তু উপর থেকে কবুল হয় না কেন আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ আপনার বন্ধুর সাথে তো আপনার অঙ্গীকার ছিল আপনি তো মৃত্যু সময় যখন আল্লাহ রসুল কানতে ছিলেন মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলহিম যখন কানতে ছিলেন তো জিবরিল জিজ্ঞাসা করছে কাদেন কেন এখন তো আল্লাহ সান্নিধ্যে চলে যাবে বলছে জিবরিল আমার লিবা দিলি উন্মতি আমার পরে আমার উন্মত কে কেটে খারা করে আমাদের জিন্দিগির করে ও যুবক তুমি চুল কাটো ওদের স্টাইলে যারা চব্বিশ ঘন্টা তোমাকে দুনিয়ার থেকে মিটায় দেওয়ার জন্য চেষ্টা করতেছে ওদের স্টাইলে তুমি চুল কাটো একটু লজ্জ হয় না বুঝলাম তুমি ওদের রূপে রূপান্তরিত হওয়ার কারণে আমাদের বোনরা আমাদের যুবতীরা আমাদের যুবকরা আমাদের শিক্ষিতরা আমাদের ধ্রনাট্যরা আমাদের সমাজের সুশীল সমাজরা ওরা ওদের সাজে সাজে বুঝলাম ওদের সাজে সাজার কারণে যদি আমাদের ছেলেরা ইউরোপ এমবেসিতে দাঁড়াইলে এক টাকা ছাড়া যদি ভিসা পাইতো ইউরোপ চাইতে হলে তো তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ লাখ টাকা দিতে হয় আমেরিকা যাইতে হলে তো পঞ্চাশ লাখ দিতে হয় কত ছেলেরাই তো কবর হয়ে গেল লিবিয়ার থেকে ইতালিতে যাওয়ার পথে সমুদ্রের ভিতরে কবর হয়ে গেল আজ কো জানাজা হইছে একটা আপনার এলাকায় তোমাদের একটু লজ্জা করে না তোমরা ওই রসুল যে তোমাদের জন্য আমাদের জন্য মরার সময় চোখের পানি ঝরাইতেছে অতছো যা নয় ফ্যামিলির ভিতরে বাপাতি জ্বালানোর মতো তেল ছিল না ওই দিন রসুল্লাহ সাল্লাহ ইসলাম ক্ষুদা নিয়ে দুনিয়ার থেকে যেতেছেন কয়েক অক্তের ক্ষুদার্থ ছিল আম্মা জানরা বলতেছিল বাত্তি জ্বালানের তেল নাই খাওয়া তো দূরের কথা খেজুরের বিচি পর্যন্ত ঘরে নাই যে চাবায়া পানি খাবো যদি ঘরে বাত্তি জ্বালানের মতো তেল থাকতো তাহলে আগে তেল পান করে খিদা নিবারণ করতাম হাসান হোসেন ক্ষুদার্থ ছিল আলী ভাতিমা ক্ষুধার্থ ছিল কিন্তু তোমার আমার জন্য চোখের পানি জড়াইতেছে এখনো কবরে জড়াইতেছে এখনো কবরে জড়াইতেছে কবর থেকে যখন উঠবেন আবুল আবুলাই সমরকান্দি রহমতুল্লাহ আলাই বলেন কবর থেকে যখন উঠবে অহু কি কুল চোখে পানি নিয়ে উঠবে আর বলতে বলতে উঠবেন বেন ময়দান তো খালি ডাইনে দেখলে খালি দেখি বাঁবে দেখলে খালি দেখি সামনে দেখলে খালি দেখি পিচে দেখলে খালি দেখি আমার উন্মত কই উন্মত কোথায় গেল জিবরির সান্ত্বনা দিবে আপনি ব্যতীত কেউ ওঠে নাই না কোনো নবী না কোনো রসুল না কোনো উন্মত না আপনার উন্মত আপনাকে প্রথমে উঠানো হয়েছে শান্ত হন নিয়ে যাবে মাকামে মাহমুদে কিন্তু ওই চেয়ারের পাশে তো দাঁড়ায় থাকবে হাত রেখা বসবে না অথচ আমার সমাজে তো একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি মারতে রাজি মাকে মার কুল খালি করতে রাজি তাজা রক্ত ঢালতে রাজি নব বিধবা করতে রাজি ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে রাজি কি খাস একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের ভিতরে আমাদের নবী তো মাকা আমাদের নবী তো মাকামে মাহমুদ পাবে সেই দুটা চেয়ার আল্লাহ নিজে বানাইছেন একটা নিজের জন্য কুর্সি আর একটা বন্ধুর জন্য মাকামে মাহমুদ বসবে তো না ওলামা বলুক বসবে হাত দিয়ে দাঁড়ায় থাকবে আল্লাহ জিজ্ঞেস করবে কেন বসবেন না একটু বৈশা দেখেন না চারটা কেমন বলছে আমি বসলাম চার যদি আমাকে উড়ে জানাতে নিয়ে গেল তাহলে আমার উন্মতকে দেখবে কে বসবো না দ্বিতীয় যুক্তি আমি উন্মতকে অঙ্গীকার দি আসি আমি হাউজে কাউসারে অপেক্ষা করব। উম্মত যেন আমার অপেক্ষা না করতে হয় হাউজে কাউসারের কাছে আমি ছুটে যাব। আমি উম্মতকে বইলে আসছি মাউদ হাউস আমি তোমাদের জন্য হাউজে কাউসারে অপেক্ষা করব। পিপাসিত উম্মত আসবে আর আমি আসতে দেরি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না ও যুবক এই কথা বইলা তোমাকে পান করাবে বলবে পেলা নিয়া ঠোঁটে লাগায় বলবে ইসলাম লা কসমান বাদাহা আবাদা পান কর যত মনে চায় আর কোনোদিন তোকে বিরক্ত করবে না দ্বিতীয় আমি ছোট মিজানের কাছে যদি পাল্লা না চোখে আমার উন্মতের আমি ওইখানে হাত উঠা দিব কেন আপনার প্রতিশ্রুতি সালতু তা আমি চাইলে নাকি দিবেন সফি তু সফা আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন আপনি আমাকে অঙ্গীকার দিচ্ছেন দুনিয়াতে থাকা অবস্থায় লা লাফি কাফি উন্মতি আ আপনার উন্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না আমার উন্মতের পাল্লা যদি সামনে না জুকলো তা তো মাইকে ঘোষণা হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লামের অমুক নামের পাপের নাম গ্রাম এটা দেশ এটা এলাকা এটা সে চিরদিন অসফলতা অর্জন করছে চিরদিনের জন্য অসফলতা অর্জন করছে সে দুযোগের অধিকারী হয়ে গেছে তো আমার চেহারাটা থাকবে তো থাকবে কোথায় চতুর্থ আপনি বলছেন আমাকে রাজি করা ছাড়বেন আমি অঙ্গীকার দিয়ে আসছি দুনিয়াতে যেদিন যেদিন অদ্দোহা নাজেল হয় ওইদিন দিন অদ্দোহার ভিতরে আছে সাউফা ইউতি কারবা এই আয়াত যখন নাজেল হয় তো আমাদের নবীজি জিবরিলকে থামায় বলছে জিবরিল আল্লাহ তো বলতেছে আমাকে রাজি করবে তোমাকে সাক্ষী রাইকা বলতেছি লাল্লার দা আমি কখনো রাজি হব না হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিল নার আমার একজন উম্মত দুজগে ফাতাকালিন আমি আল্লাহর উপরে রাজি হব না আমি মিজানের কাছে দৌড়াবো ওইখান থেকে পোলসেরাতে যাব উম্মত যদি পার না হইতে পারে তাহলে দুরুদের কাটটি মাথায় দিয়া পার করায় অথচ শুক্রবার আসে আর যায় নবীর আদেশ ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ল কিন্তু এইখানে কয়জন পাওয়া যাবে যে শুক্রবারে দুশো বার দূরত পড়ে কয়জন পাওয়া যাবে বলে অথচ শুক্রবার তো চব্বিশ ঘন্টা

আমার প্রশ্ন হলো বাবা উচিত যে আল্লাহর কাছ থেকে আসছি আর যেখানে চলে যাব কোন চেহারা নিয়ে দাঁড়াইলে আল্লাহর কাছে আল্লাহ আমাকে চিনবে পরিচয় দিবে পরিচিতি দিবে ইজ্জত দিবে সম্মান দিবে চির শান্তির জায়গা জানলাম দিবে কোন চেহারা নিয়ে গেল কি নিয়ে গেলে কোন পরিচয় নিয়ে গেলে চিন্তা করেন এটাকে চিন্তায় রাস্তা খুলে দিবে চিন্তা না করলে রাস্তা খুলবে না যে কালকে আল্লাহর কাছে কিনিয়া যা কিনিয়া আমি পরিচয় বেশি কিছু লাগবে না ওটার জন্যই তো মোহাম্মদ এই উম্মতকে দুটা জিনিস নিয়ে গেলেই হবে একটা হলো ইমান একটা হলো আমল ঠিক ইমান আর ইমান আর ইমান আর এটা শিখতে হবে আর শিখার জন্য আলহামদুলিল্লাহ আমি জানি বাংলাদেশের জমিনের মতো আমি নম্বর নম্বর দেশ আমি অহংকার করে বলতেছি আমি দুনিয়ার ঘোরার আলোকে বলতে বাংলাদেশের মতো এরকম পরিবেশ দুনিয়ার কোথাও নাই শিখার জন্য জানার জন্য বুঝার জন্য করার জন্য বাংলাদেশের মতো এত সুন্দর পরিবেশ দুনিয়ার কোথাও মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন এই তিনটাকে নিয়ে তুলনা হয় না এই তিনটা ব্যতীত দুনিয়ার কোন দেশ বাংলাদেশের সাথে তুলনা করতে পারবে না ওই পরিবেশ এই দেশে আছে হকানি আলেম আছে আল্লাহ আলা আছে আমি জানি আপনাদের পুরা রায়পুরা হাজার হাজার বড় বড় আলেম আছে না নাই কয় হাজার আলেম আছে তাই পুরাই জানেন কয়টা মাদ্রাসা আছে বড় বড় দাওড়ায় হাদিস একটাও নাই কয়টা আছে আট দশটা দাওড়ায় হাদিস মাদ্রাসা আছে একটা থানা অথচ বাংলাদেশটা নিউ ইয়র্কের সমান না নিউ ইয়র্ক বাংলাদেশের চারটার সমান চারটা কয়টা ওটা শুধু একটা প্রদেশ বাংলাদেশটা ছোট একটা দেশ এটার ভিতরে চৌষট্টিটা জেলা আবার প্রত্যেকটা জেলার ভিতরে চারটা পাঁচটা আটটা নয়টা থানা ঠিক না এইবার ভাববেন আপনার রায়পুরা থানাটা কত বড় ঠিক না রাশিয়ার সমান হব ঠিক না আচ্ছা অতটুক না হোক ইন্ডিয়ার সমান বড় তো হইবই ঠিক না হুম যেটাকে বলে ব্যাঙ্গের লাপের এক লাপ ঠিক না ছোট একটা থানা থানাগুলো ছোট প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে পঞ্চাশ ষাট জন করে আলেম নাই নাই ভুল বলতেছি আর কোথায় পাবে এদের কাছ থেকে শিখেন যে আমি কিন্তু কালকে এই চেহারাটা নিয়ে যেতে পারব শিখেন এদের কাছ থেকে ইমান শিখেন এদের কাছ থেকে আমার শিখেনাদের কাছ থেকে নবীর আসল এসে কাকে বলে শুধু মুখে আশিক বললে চলবে না আসল আশেখ কাকে বলে ওটা শিখেন আমি আসল আমি বিরোধিতা করতেছিলাম আসল আশিক কাকে বলে চিনেন শিখেন শিখেন তাইলে দেখবেন ইনশাল্লাহ আপনি আশেখ হবেন আপনাকে মরার আগেই দেখা দিবে কবরে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করবে এই ব্যক্তি কে তখন আপনিও হাসবেন উনিও হাসবে ফেরেশতা বলবে হাসে কেন জবাব দেয় না কেন কেননা পরিচিত লোককে যদি আরেক দুইজনই যদি পরিচিত হয় তৃতীয় ব্যক্তি যদি আইসা বলে একে চিনেন একে চিনেন তো দুইজনেই মুস্কি মুস্কি হাসে যে আমরা তো আগের থেকেই পরিচিত তুমি আবার কি জিগাও একে চিনেন একে চিনেন তো রসুরুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম দুনিয়াতেই দেখা দিবে কবরে যখন প্রশ্ন করবে তো আপনিও হাসবেন উনিও হাসবে বলবে দুইজনই আগের থেকে পরিচিত তুমি জিগাও তো জিগাও কি এই জন্য শিখেন শিখবেন আলে মোলামার থেকে শিখবেন তো পাক্কা ওয়াদা হ্যাঁ কিন্তু সবচেয়ে বড় ওয়াদা হলো আজকের থেকে নামার পাক্কা হাত উঠাইতেছে না সবাই একটা কথা শুনে করতেছি আপনি না পড়তে পারেন আব্দুল জিলানি কে চিনেন কে আরে বলেন না কে হ্যাঁ শুধু বড় পীর এতটুকুই জানেন আব্দুল কাদের জিলানি শুধু বড় পীর হ্যায় হায় রায়পুরা তো রায়পুরার অধিকাংশ মানুষই তো পীরের মুড়ির ঠিক না আপনারা বড়ো পীর রেসে এতটুকুই জানেন বড় পীর আসল শরীর চেয়ে যাবেন না আচ্ছা চলো সময় আসলে পিরানি পীর কারে বলে শোনাম হয় আবার যদি আসিস আপনি তাদের চিনানী পীর সবচে বড় पीर হলো আব্দুল কাদের জিলানী পীরানে পীর তরিকায়ে কাদেরিয়া কাদেরিয়ার চश्मा ঝর্ণা যেখান থেকে বাহি হইছে তরিকায়ে কাদেরিয়ার ঝর্ণা ওই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আমি বলতাম না উনি লেখেন সুকর সকাল বেলা ঘুম থেকে উঠা আল্লাহকে বলে আলহামদুলিল্লাহিল্লাজি খলাকানি প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে অস্তিত্ব দিছেন। আব তারা খলকি সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট কোড়া তারপর তো অস্তিত্ব দিছেন। তারপরে সে একটা অনুরোধ করে বলে আল্লাহ কাইলা ইয়াকা আউওয়ালা নাজর আলা মান লা আমি এখনি চোখ খুলব আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো ব্যানোমাজির উপরে না পড়ে

ও শুকুরের চোখে শুকুরের কাছে এতটুকু ঘৃণিত বিধা আপনি না পড়তে পারেন আমার কোনো আপত্তি নেই কিন্তু এটা মনে রাখবেন শুকুরের চোখে আপনি এতটুকু নিকৃষ্ট এই জন্য অঙ্গীকার করি আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা যুবকরা কি বলে পাক্কা বিলকুল اللہ ہمیں در کے عمل کو توفیق دن کریں وما علینا الا اللہ البلا اللہم لکا الحمد کما یمبگی لجلال وچھی وعظیم سلطان আল্লাহ বলার পর্ব ছিল শেষ শুনার পর্ব ছিল শেষ বিচার পর্ব চলতেছে আল্লাহ যতটুকু বলতে পারছি ভুল ত্রুটি হলে মাফ করে দেন আল্লাহ আর আল্লাহ বেশি কিছু চাও না শুধু একটা জিনিস চাও আল্লাহ আজকের এই আয়োজন কবুল করে আমিন আয়োজকদের কবুল করে আমিন সাহায্য সহানুভূতিকারীদের কে কবুল করে আল্লাহ আপনার ইজ্জতের দোহাই দিয়া বলতেছি

লাইপুরাল মানুষগুলোকে কবুল এই মাটিটাকে কবুল করে আর যুবক যুবতীদেরকে কবুল করে আর নারী পুরুষকে কবুল করে হায় আল্লাহ এখানে একজনও যেন বেনামাজি না থাকে একজনও যেন গদিন না থাকে সবাই যেন দিনদার হয়ে আ যায় সবাই যেন আল্লাহকে মানنے والا হয়ে আ যায় এই মাহফিল দ্বারা আজকে হেদায়েতের हवा पूरा रायपुर के ভিতরে ছড়ایا দেন

پرے جونہ سے مٹا دیں اور شستو آسے شفائے کاملہ آجیلہ دائمہ مستہ مرنہ نصیب پرے ہیں اے مجوبوک تیری آئے جن کیا پن کو جن تو قائم اور دائم رکھیں کاموک کو جن تو قائم اور دائم رکھیں جا چاہیتے پر لم تاو دیں جا چاہیتے پر لم نہ تاو دیں اے اللہ اے اللہ یہ آئے جن کیا بارو گلتی سی اپنے کو بھول کر اے روسی لے تیری سیستی تو جن تو بڑا بڑا

مائر اما در کپلے لکھا کین تو نے پیٹا جو تو کارے ہیں پیٹا انہیں بھاتے کے ماری خواہے پیٹا اللہ جچے لب دعو دیں جچے تے پر لب نب دعو دیں رسول اللہ تعالیٰ علیہ خیر خلق محمد و علیہ رسالی اجمائی برحمت کے یا الحمر رحمی دعا کرک مہر بنی کرک و مصابرہ کرک